ঢালিউডে কি অনেক সিন্ডিকেট আছে? ও okay, I didn't know that. অবশ্যই এটা ভাঙতে হবে, কারণ আমার কাছে মনে হয় বাংলাদেশে যদি ঢালিউডে আমাদের এই ইন্ডাস্ট্রিতে সিন্ডিকেট থাকে তাহলে নতুন মানুষরা নতুন রাইজিং স্টার হতে পারবে না। সিন্ডিকেটটা ভেঙে যারা প্রপার ট্যালেন্টেড ওদেরকে জায়গা দিতে হবে, ওদের সাথে কাজ করতে হবে। অ্যান্ড বাংলাদেশে অনেক ভালো ভালো গুণী অভিনেতা অভিনেত্রী আছে, তাদেরকে চান্স দিতে হবে, বড় বড় প্রোডাকশনে চান্স দিতে হবে, তাহলে রাইজিং স্টার উঠে আসবে। আপনি বলিউডের কথা বললেন তো না?
অ্যাজ এ আর্টিস্ট, হ্যাঁ,
বলিউডের কথা বললেন। আচ্ছা, it's a good question. বাংলাদেশে আমাদের shakib khan আছে, যেমন বলিউডে বাংলাদেশে shakib khan আছে, বলিউডে যেমন শাহরুখ খান আছে, সালমান খান আছে, বাট ওখানে অপরচুনিটি বেশি, ওখানে প্রডিউসার্স বেশি, ওখানে প্রোডাকশন হাউস বেশি, ওখানে বিগ বিগ বাজেটের মুভি হয়, আর ওরা সবসময় রিস্ক নেয় নতুনদের সাথে কাজ করার জন্য। আমার কাছে মনে হয় বাংলাদেশে যে প্রডিউসার বা প্রোডাকশন হাউস, ওরা গদ বাঁধা একই মানুষজন নিয়ে কাজ করতে আগ্রহী। তো ওরা যদি নতুনদের চান্স না দেয় বা নতুন একটা ছেলে একটা মেয়েদেরকে যদি বিগ প্রোডাকশন নিয়ে কাজ না করে, চান্স না দেয়, তাহলে কিভাবে নতুন স্টার তৈরি হবে, কিভাবে নতুন নায়ক নায়িকা তৈরি হবে? আমার মনে হয় বাংলাদেশে এই জিনিসটা চেঞ্জ করা দরকার আমাদের ঢালিউডে।
তাহলে কি আপনার আহ, কথার রেশ ধরেই আমি যদি প্রশ্ন করি যে বর্তমান সময়ে আমরা একটা কথা খুবই শুনে থাকি যে সিন্ডিকেট মেনটেন করতে হয়, এ প্রসঙ্গে কোনো বক্তব্য আছে কি?
সিন্ডিকেট, আমি তো নাটকের মানুষ, আমি তো নাটক করেছি, বাট আমি না জানি নাটকে অনেক সিন্ডিকেট আছে, ঢালিউডে কি অনেক সিন্ডিকেট আছে? ও okay, I didn't know that. অবশ্যই এটা ভাঙতে হবে, কারণ আমার কাছে মনে হয় বাংলাদেশে যদি ঢালিউডে আমাদের এই ইন্ডাস্ট্রিতে সিন্ডিকেট থাকে তাহলে নতুন মানুষরা নতুন রাইজিং স্টার হতে পারবে না। সিন্ডিকেটটা ভেঙে যারা প্রপার ট্যালেন্টেড ওদেরকে জায়গা দিতে হবে, ওদের সাথে কাজ করতে হবে। অ্যান্ড বাংলাদেশে অনেক ভালো ভালো গুণী অভিনেতা অভিনেত্রী আছে, তাদেরকে চান্স দিতে হবে, বড় বড় প্রোডাকশনে চান্স দিতে হবে, তাহলে রাইজিং স্টার উঠে আসবে।
কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে স্টার তৈরি হবে কিভাবে যখন দেখা যায় যে আহ, সবাই হচ্ছে ব্যক্তিগত রেষারেষি, আলোচনা সমালোচনা নিয়ে ব্যস্ত, নিজের কাজের খোঁজ নেই, তাহলে এখানে নতুন আমরা স্টার কিভাবে তৈরি করব? তাদেরকে নিয়ে প্রোডাকশন হাউসরা কেনই বা কাজ করবে যেখানে তারা ব্যক্তিগত রেষারেষি নিয়ে বেশি?
ভাইয়া, এই যে কথাটা বললেন এই সেম জিনিসটা আসলে প্রত্যেকটা জায়গাতেই হয়, বলিউডেও হয়, হলিউডেও হয়, কিন্তু ওরা কাজটাকে প্রাধান্য দেয় সব সময়। আমাদের ক্ষেত্রে আপনি যেটা বললেন যে ব্যক্তিগত রেষারেষি নিয়ে সবাই বেশি মাতামাতি করে, তো আমার কাছে মনে হয় ব্যক্তিগত personal life is personal life and আমার professional life is professional life, দুইটা যদি এক করি কোনোদিনই আমরা আগাতে পারবো না। তো আমার কাছে দুইটা দুই ধরনের
ওকে।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ আহ, মানে পরিকল্পনাটা কি এবং বর্তমান ব্যস্ততা নিয়ে একটু বলবেন লাস্ট।
লাইফ আমি মেনটেন করি। বর্তমানে তো আমি নাটকে কাজ করছি, কিন্তু আমার অবশ্যই ইচ্ছা আছে বিগ স্ক্রিনে কাজ করার। আমি কাজ করেছিও, আমি দুটো সিনেমা করেছি, কিন্তু আমার ইচ্ছা আছে বড় বিগ প্রোডাকশন, আমি যেটা বললাম যে ভালো, আরও ভালো কাজ করার, বিগ স্ক্রিনে কাজ করার। আমি চাই ওখান থেকে বের হয়ে বিগ স্ক্রিনে কাজ করতে।